আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। বিশেষ বিমানে যাচ্ছে জরুরি ত্রাণ, শুকনো খাবার, শিশু খাদ্য, কম্বল, শীতবস্ত্র, তাঁবু, বিশুদ্ধ পানি এবং প্রয়োজনীয় ওষুধ। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকার জরুরি সহায়তা পাঠাচ্ছে আফগানিস্তানে। এই কার্যক্রমে একসাথে কাজ করছে প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী বিভাগ। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে এসব ত্রাণ সামগ্রী আফগানিস্তানে পৌঁছাবে এবং তালেবানের নেতৃত্বাধীন আফগান সরকারের কাছে হস্তান্তর করা হবে। ত্রাণের মধ্যে আছে শুকনো খাবার, শিশু খাদ্য, শীতবস্ত্র, তাঁবু, বিশুদ্ধ পানি আর জরুরি ওষুধপত্র। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মানবিক দৃষ্টিকোণ থেকেই সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়ন করা হয়েছে। 2022 সালের ভূমিকম্পের সময়ও বাংলাদেশ সহায়তা পাঠিয়েছিল। এবারও সেই ধারাবাহিকতায় ভ্রাতৃপ্রতিম আফগান জনগণের পাশে দাঁড়াচ্ছে বাংলাদেশ। গত 1 সেপ্টেম্বর আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এখন পর্যন্ত মৃত্যু হয়েছে 2200 শতাধিক মানুষের, আহত হয়েছেন 3000-এরও বেশি, ধসে পড়েছে 7 থেকে 8 হাজারের বেশি ঘরবাড়ি। ধ্বংসস্তূপে এখনও চলছে নিখোঁজদের খোঁজ। হাসপাতালে ঠাঁই নেই আহতদের। খাদ্য, বিশুদ্ধ পানি আর জরুরি চিকিৎসার ঘাটতিতে দেখা দিয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। প্রথম কয়েকদিনের মধ্যেই সহায়তা পাঠিয়েছে বেশ কিছু দেশ। সৌদি আরবের পক্ষ থেকে 210 টন খাদ্য সামগ্রী ক্ষতিগ্রস্ত আফগানদের জন্য পাঠানো হয়েছে। সৌদি রাষ্ট্রদূত ফয়সাল আল বুকাইমি আনুষ্ঠানিকভাবে এগুলো আফগান রেড ক্রিসেন্ট সোসাইটির হাতে তুলে দেন। পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাকদার জানিয়েছেন, তারা 105 টন জরুরি সহায়তা পাঠিয়েছেন। এর মধ্যে খাদ্য সামগ্রী, ঔষধ, তাঁবু ও কম্বল অন্তর্ভুক্ত। খাইবার পাখতুনখা প্রদেশ থেকেও গেছে 35 ট্রাক সহায়তা। তুরস্কের কাবুল দূতাবাস জানিয়েছে, ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য 25 টন খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী কোনার প্রদেশে পাঠানো হয়েছে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল সানির নির্দেশে 4টি ত্রাণবাহী বিমান কাবুলে পৌঁছেছে। কাতারের উপপররাষ্ট্রমন্ত্রী মরিয়াম বিনতে আলী নাসেরের নেতৃত্বে এই বহরে ছিল একটি আন্তর্জাতিক অনুসন্ধান ও উদ্ধার দলও। সহায়তার মধ্যে রয়েছে দুটি ভ্রাম্যমাণ স্বাস্থ্য কেন্দ্র, খাদ্য, প্রয়োজনীয় ঔষধ এবং জরুরি আশ্রয়ের সরঞ্জাম। ইউরোপীয় ইউনিয়ন দিয়েছে 130 টন জরুরি সামগ্রী এবং 1 মিলিয়ন ইউরো। এছাড়া সদস্য দেশ আয়ারল্যান্ড ঘোষণা দিয়েছে তারা 5 লাখ ইউরো সহায়তা দেবে। ভারত পাঠিয়েছে 21 টন ত্রাণ, এর মধ্যে আছে 15 টন খাদ্য এবং 1000 তাঁবু। চীন দিয়েছে নগদ সহায়তা ও সরঞ্জাম। সংযুক্ত আরব আমিরাত খাদ্য ও চিকিৎসা সামগ্রী ছাড়াও মোতায়েন করেছে সার্চ অ্যান্ড রেস্কিউ দল। যুক্তরাজ্য ঘোষণা করেছে 1 মিলিয়ন পাউন্ড। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ কোরিয়া প্রত্যেকে দিয়েছে 1 মিলিয়ন মার্কিন ডলার। তুর্কমেনিস্তানও খাদ্য, তাঁবু এবং ঔষধ পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছে। আন্তর্জাতিক রেড ক্রস জরুরি সহায়তার জন্য আহ্বান জানিয়েছে 25 million Swiss franc. Doctors Without Borders Nangarhar প্রদেশে ট্রমা কিট ও চিকিৎসা সহায়তা দিচ্ছে। জাতিসংঘের শরণার্থী সংস্থা পাঠিয়েছে তাঁবু, কম্বল এবং সোলার ল্যাম্প।